আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি হচ্ছে নুডলস। আর নুডলস রান্না করতে পারে না এরকম কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না। তবে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি বাসায় যেভাবে নুডলসটা রান্না করি ওই রেসিপিটা। আর এইভাবে রান্না করলে পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আর আমার বাচ্চাদের তো জাতীয় খাবারই হচ্ছে নুডলস। তো নুডলস রান্না করার জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটা ফেটিয়ে নেব। ডিমটাকে একটি সাইডে রেখে এখানে নিয়ে নিচ্ছি সবজি। এই সবজিগুলো আগেই আমি কেটে রেখেছি। এখানে আছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আর আছে ফুলকপি, আর নিয়েছি চিকেন, ছোট টুকরো করে রাখা আলু আর গাজর। এই সব কিছুই কিন্তু আমি সমপরিমাণ করে নিয়েছি। এখন এগুলো সিদ্ধ করার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। আর এই পানির মধ্যে প্রথমে আমি সবজিগুলো সিদ্ধ করে এরপর এই পানির মধ্যেই আমি নুডলসগুলো সিদ্ধ করে নেব। প্রথমে আমি আলু আর গাজর দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। যেহেতু এই সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো প্রথমে আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই সবজিগুলো সিদ্ধ করে নেব। আর 7 থেকে 8 মিনিট পরে এটা বলক চলে এসেছে। এখন ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন দেবো আমি ফুলকপিগুলো। ফুলকপিটা যেহেতু একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই ফুলকপিটা পরে দিয়েছি, কারণ ফুলকপিটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তো একবারে গলে যাবে। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করব। আর 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সবগুলো সবজি আমি ছাঁকনির সাহায্যে উঠিয়ে রাখছি। আর এখন এই পানির মধ্যেই আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি নুডলসটা রান্না করার জন্য 3 প্যাকেট নুডলস ব্যবহার করছি। এখন এই নুডলসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কয়েক মিনিট পর নুডলসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন এই নুডলসটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর চুলায় প্যান বসিয়ে দিয়েছি নুডলসটা রান্না করার জন্য। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে 4 টেবিল পরিমাণ তেল আছে। তেলটি খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে আমি ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে নেড়ে খুব ভালোভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে এটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এখন এই ডিমটাকে সাইডে রেখে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটা কিছুক্ষণ নেড়ে ভেজে নিতে হবে। যখন এগুলো নরম হয়ে আসবে তখন অন্যান্য সবজিগুলো আমি অ্যাড করব।
তো প্রথমেই দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন চিকেনটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনাটা উঠিয়ে এর মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছি। চিকেন থেকে একটু পানি বের হয়ে এসেছিলো, আর এই পানিটাও ড্রাই করে নিয়েছি এটা নাড়াচাড়া করতে করতে। এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, আলু, গাজর। এটাকে কিছুক্ষণ সময় নিয়ে আমি নেড়ে ভেজে নিচ্ছি।
আর আমার আজকের রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখন এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। এখানে একটি টমেটো আছে, আর টমেটোটা সিদ্ধ হতে বেশি সময়ও লাগে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে যে নুডলসের মধ্যে 3টা প্যাকেট মশলা ছিল নুডলসের, ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে মশলাটা।
এখন এর মধ্যে নুডলসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট নুডলস। তো আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।